শিক্ষার পাশাপাশি সংস্কৃতি অনুষ্ঠানের মাধ্যমে ছাত্রদের চরিত্র গঠনের উদ্যোগে সরিষার রামকৃষ্ণ মিশন।
শিক্ষা মন্দির গত বছর আমরা শতবার্ষিকী অনুষ্ঠান পূর্ণ করেছি। সেই শতবার্ষিকী অনুষ্ঠানে আমরা দক্ষিণ 24 পরগনার বিভিন্ন স্কুলকে নিমন্ত্রণ করেছিলাম সাংস্কৃতিক বিভিন্ন প্রতিযোগিতার জন্য। আমরা খুব ভালো সাড়া পেয়েছিলাম। সেই সাড়া পাওয়ার পরেই আমাদের একটা মনে হলো যে না, বিভিন্ন স্কুলগুলোর মধ্যে যদি আমরা সাংস্কৃতিক প্রতিযোগিতা করি, তাহলে বর্তমান যুগে ছাত্র সমাজের যে পড়াশোনার পাশাপাশি নৈতিকতা শিক্ষা, সাংস্কৃতিক চেতনা এবং সাংস্কৃতিক দিক থেকেও যদি তারা উন্নত হতে পারে, তারা জীবনে একটা চলার পথ দেখতে পাবে। সেই উদ্দেশ্যকে সামনে রেখে স্বামী গণেশানন্দজি মহারাজ, শ্রীমৎ স্বামী গণেশানন্দজি মহারাজ যিনি এই আশ্রমের প্রতিষ্ঠাতা সম্পাদক, সেই সময়ে এই দক্ষিণ 24 পরগনার শিক্ষা, সংস্কৃতি, কর্মসংস্কৃতি সংস্থান এই সমস্ত বিষয়ে খুব নজর দিয়েছিলেন এবং সেই উদ্দেশ্য নিয়েই এই রামকৃষ্ণ মিশন এখানে প্রতিষ্ঠা পায়। এবং সেই উদ্দেশ্যকে সামনে রেখে যাতে এইখানকার শিক্ষার্থীরা এই সাংস্কৃতিক দিক থেকে আরও উন্নত হয়ে ওঠে এবং তাদের নৈতিকতা শিক্ষা, আদর্শের শিক্ষা
চার দেওয়ালের গণ্ডির মধ্যে পুঁথিগত শিক্ষা ঠিক আছে, পাশাপাশি সাংস্কৃতিক পরিবেশের মধ্যে গড়ে ওঠে মনোনিবেশ, মানবিক চেতনা, মানবিকতা, মূল্যবোধ। এরই জন্য সরিষার রামকৃষ্ণ মিশন শিক্ষা মন্দির 3 দিনের আন্তঃ স্কুল সংস্কৃতি প্রতিযোগিতার আয়োজন করেছেন স্বামী গণেশানন্দজির স্মৃতির উদ্দেশ্যে।
আরও ভালোভাবে জাগ্রত হয়, সেই উদ্দেশ্যকে সামনে রেখেই আমরা এই সাংস্কৃতিক প্রতিযোগিতা করেছি এই 3 দিন। এই সাংস্কৃতিক প্রতিযোগিতার পাশাপাশি 31শে অক্টোবর আমাদের একটি শিক্ষার্থী সম্মেলন হবে। সেখানে বিশিষ্ট বক্তারা আসবেন এবং তারা বিভিন্ন বিষয় নিয়ে, বিশেষ করে স্বামীজি এবং মা সম্পর্কে বলবেন, সমাজে তাদের অবদান এবং তাদের বর্তমানে প্রয়োজনীয়তা। এবং তারপরের দিন আমাদের একটি রক্তদান শিবিরের ওখানে আয়োজন করা হয়েছে। সেই উদ্দেশ্যটা আমরা অবশ্যই রেখেছি, কারণ আমরা যা কিছু করছি ঠাকুর মা স্বামীজিকে সামনে রেখেই।
চার দেয়ালের গণ্ডির মধ্যে যে শিক্ষাটা আছে তার বাইরে মানসিক বিকাশ।
শিক্ষাটা শুধু না নাম্বার পাওয়াটা নয়, নাম্বার পাওয়ার পাশাপাশি যে পূর্ণ ব্যক্তিত্বের বিকাশ, এই পূর্ণ ব্যক্তিত্বের বিকাশ বা সংস্কৃতির বিকাশ, এগুলো তাদের মধ্যে ঠিকমতো গড়ে ওঠে।
কতগুলো স্কুল এখানে অংশগ্রহণ করেছে?
আমাদের এই বছরে 43টি বিদ্যালয় অংশগ্রহণ করছে এবং 150 জন প্রতিযোগী আছে।
কত ছাত্র?
এই 3 দিনে আমাদের প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে এবং তাদের সঙ্গে মাস্টারমশাই এবং অভিভাবক বা অভিভাবিকা তারাও এসেছেন।
ঠিক আছে।
তাদের।
3 দিনের এই সাংস্কৃতিক প্রতিযোগিতার মধ্যে থাকবে গান, আবৃত্তি ও তাৎক্ষণিক বক্তৃতা। আজ দুপুর 11:30 নাগাদ আনুষ্ঠানিকভাবে এর উদ্বোধন করেন স্বামী দীপ্তেশানন্দজি মহারাজ। মৃন্ময় নস্করের রিপোর্ট, জেলার বার্তা।